উট অবিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ প্রশ্ন করেন আপনারা জীবন সাথী জীবন সঙ্গী পার্টনার প্রেমিক প্রেমিকা ইত্যাদি বিষয়ে আর সেই সূত্র ধরেই আমাদের আজকের আলোচনা আর সেই সূত্র ধরেই আমাদের আজকের আলোচনা মিথুন রাশির প্রেম জীবন বিবাহিত জীবন পার্টনার কেমন হতে পারে এবং এই বিষয়ে যথাযথ রাশিভিত্তিক তথ্য নিয়ে আমরা আলোচনা করব সাধারণীকৃত আলোচনা অর্থাৎ জেনারেলাইজড প্রেডিকশন যেখানে কোনো গ্রহ নেই শুধুমাত্র রয়েছে মেথুন রাশি তবে খেয়াল রাখতে হবে জ্যোতিষশাস্ত্র সেভেন থাউজেন্ড ইন্ডিকেট করে আমাদের বিবাহ বিবাহিত জীবন দ্বিতীয় ভাব ইন্ডিকেট করে আমাদের বাক্য চতুর্থ অষ্টম ইত্যাদির সঙ্গে সম্পর্কযুক্ত হলো যৌনতা পঞ্চম হল সন্তান এবং একাদশ হলো বিবাহ পরবর্তী দাম্পত্য প্রেম দ্বাদশ হলো শয্যা এই সমস্ত বিষয়গুলো সংমিশ্রণে তৈরি হয় বিবাহিত জীবন এবং কোন গ্রহ কোনভাবে অবস্থান করে রয়েছে তার উপরে নির্ধারিত হয় সেই মানুষটার বিবাহিত জীবনের কোন কম্পোনেন্টটা কেমন যেমন যদি আপনার দ্বিতীয় রাহু অবস্থান করে থাকে তাহলে কুটুম্বগুলির কাছে আপনি কিন্তু মর্যাদাপ্রাপ্ত হবেন না আপনার কুটুম্বগণ অর্থাৎ আপনার শ্বশুরবাড়ির আত্মীয় পরিজন তারা কিন্তু আপনাকে কিছুটা ইগনোর করতে চাইবেন আবার যদি আপনার চতুর্থভাবে রাহু বা শনি অবস্থান করে সেই ক্ষেত্রে কিন্তু আপনি সুখ এই বিষয়টায় শ্বশুরবাড়িতে গিয়ে কিছুটা বঞ্চিত হবেন তবে আপনার স্বামী অথবা আপনার স্ত্রী তারা কিন্তু ভালো উপার্জন করবে স্বামী কিংবা স্ত্রীর চাকুরি প্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু বাড়বে আবার যদি দেখতে পাওয়া যায় সপ্তমভাবে শনিদেব বক্রি হয়ে রয়েছেন তাহলে বিবাহ দেরিতে হতে পারে কিন্তু বিবাহিত জীবনে পরস্পরের প্রতি দায়বদ্ধতা কৃতজ্ঞতা সংবেদনশীলতা এগুলো যথাযথ মাত্রায় দেখতে পাওয়া যাবে কিন্তু এই শনিদেবী যদি বক্রি হন সেই ক্ষেত্রে কিন্তু হটকারী সিদ্ধান্ত নিয়ে বিয়ে করার সম্ভাবনা এবং আফটার ব্যারেঞ্জ অশান্তি এটা থাকবে ফেস করতে হবে একাদশভাবে শুভ গ্রহ বিবাহিত জীবনে স্বামী স্ত্রী এদের একে অপরের প্রতি আনুগত্যকে নির্দেশ করে কিন্তু এই একাদশভাবে যদি অশুভ গ্রহ অবস্থান করে সেই ক্ষেত্রে সমস্যা বাড়তে দেখতে পাওয়া যেতেই পারে বাড়তে পারে অস্থিরতা অশান্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে দ্বাদশ ভাব অষ্টমভাবে শুভ গ্রহ শুভ যৌনতাকে নির্দেশ করে পরস্পরের মধ্যে যে যৌন সম্পর্ক তার মধ্যে সৌন্দর্য ইন্ডিকেট করে কিন্তু যদি অষ্টমে বা দ্বাদশের রাহু মঙ্গল ইত্যাদি গ্রহ অবস্থান করে তাহলে পার্টনারের মধ্যে পার্টনারকে নির্যাতন করবার টেন্ডেন্সি এটা বাড়তে দেখতে পাওয়া যায় ফলে বিবাহিত জীবনে অশান্তি বাড়তে দেখতে পাওয়া যায় কিন্তু আজকে আমরা যে আলোচনা করব তার মধ্যে এই সমস্ত গ্রহ অবস্থানগত আলোচনা থাকবে না একদম সাধারণ মিথুন রাশি কেমন তার স্বামী বা স্ত্রী কেমন হতে পারে বা মিথুন কেমন স্বামী বা স্ত্রীকে পছন্দ করেন এই বিষয়গুলি আমরা জানব মেথুন কালপুরুষের তৃতীয় রাশি বুধের দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের দত্তক প্রকৃতির এই রাশি এই রাশির মানুষদের মধ্যে একটু ডুয়াল থিংকিং দেখতে পাওয়া যায় বিভিন্ন দিক থেকে এরা চিন্তা করতে ভালোবাসে ভীষণভাবে অ্যানালাইটিক্যাল থিঙ্কিং এদের মধ্যে দেখতে পাওয়া যায় এই ডুয়াল থিঙ্কিংয়ের জন্য কন্যার কিন্তু থট প্রসেসে মাঝে মাঝে চেঞ্জ হয় কন্যার অনুভূতির গভীরতা এটাও মাঝে মাঝে চেঞ্জ হতে দেখতে পাওয়া যায় সামনের দিকের মানুষটি মাঝারি উচ্চতা বিশিষ্ট যথেষ্ট ঠিকঠাক শারীরিক গঠন এবং তার সঙ্গে ব্রাইট কাম্লিশন বোল্ড পার্সোনালিটি এইটা মিথুন পছন্দ করেন মিথুনের মধ্যে যে চিন্তাভাবনার নিমুখিতা দেখতে পাওয়া যায় সামনের মানুষটি যেন সেখানে ডিসিশন নিতে পারেন এই বিষয়টিকে মিথুন পছন্দ করেন সাধারণভাবে মিথুন রাশি বা লগ্নের মানুষদের দাম্পত্য জীবন সুখদায়ক হয় অপরাপর গ্রহ অবস্থান যদি মারাত্মক খারাপ না থাকে তাহলে মিথুন চেষ্টা করেন সমস্ত দিক থেকে কম্প্রোমাইজ করতে মিথুনের মধ্যে কিন্তু অ্যাডজাস্ট করবার ক্ষমতা আছে কিন্তু মিথুনের মধ্যে মাঝে মাঝে চেঞ্জ অফ বিহেভিয়ার চেঞ্জ অফ ক্যারেক্টারিস্টিক্স দেখতে পাওয়া যায় এই যে চেঞ্জ ইন ক্যারেক্টারিস্টিক্স এইটা কিন্তু মিথুনকে ভালো রকম ভোগায় এর কারণে বিপরীত দিকের মানুষটা বুঝে উঠতে পারেন না যে সামনের দিকের মানুষটা অর্থাৎ মিথুনের তার প্রতি কতটা দায়বদ্ধতা আছে এখানে রিলেশনশিপে কিন্তু একটা গ্যাপ তৈরি হতে দেখতে পাওয়া যায় সাধারণভাবে মিথুন চাকুরিওয়ালা বা অর্থনৈতিক উপার্জন রত পার্টনার পছন্দ করেন মিথুনের সপ্তম ভাব দেবগুরু বৃহস্পতির দ্বারা প্রভাবিত কারণ সেটি হল ধনু দেবগুরু বৃহস্পতির অবস্থান অনুযায়ী মিথুনের বিবাহিত জীবন সেটা নির্ধারিত হয় কিন্তু ইন জেনারেল মিথুন কিন্তু তার স্বামী বা স্ত্রীর দ্বারা কিছুটা হলেও ডমিনেটেড হতে থাকে না মিথুন যে এই ডমিনেশন পছন্দ করেন না তাও কিন্তু নয় মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা যেমন কেয়ারিং পছন্দ করেন তেমন কিন্তু তারা নির্ভর করা এটাও পছন্দ করেন আমার স্বামী বা আমার স্ত্রী গাছকর্মগুলো দেখছেন তার কাছে আমি মোটামুটি নিশ্চিন্ত আছি এই ব্যাপারটাই মিথুন ভীষণভাবে উপভোগ করতে পছন্দ করেন কিছুটা দায় দায়িত্ব কমছে কিছুটা রেসপন্সিবিলিটি সেটা আমি আমার পার্টনারের উপরে ছেড়ে দিয়েছি এই বিষয়টা কিন্তু মিথুন ভীষণভাবে পছন্দ করেন এর সঙ্গে সঙ্গে কয়েকটা বিশেষ দিকে মিথুনের সমস্যা হতেও দেখতে পাওয়া যায় মিথুনের যিনি পার্টনার হয়ে থাকেন তার মধ্যে অতিরিক্ত ব্যালেন্স করবার মেন্টালিটি দেখতে পাওয়া যায় সবাইকে নিয়ে চলবো সবার সাথে থাকবো এর জন্য নিজেকে যদি কিছুটা কম্প্রোমাইজ করতে হয় তাহলে সেটা কিন্তু করতে পছন্দ করেন মিথুনের পার্টনার এবার এই পার্টনার তার যে অ্যাক্টিভিটিস সেটা কিন্তু সব সবসময় মেনে নিতে পারেন না আমি রয়েছি আমার থেকে বেশি গুরুত্ব অন্য কাউকে দেওয়া হচ্ছে এই বিষয়টা কিন্তু মিথুন সহ্য করতে পারেন না তখন কিন্তু মিথুনের মনের মধ্যে একটা অদ্ভুত মেন্টালিটি কাজ করে যে আমি থাকা সত্ত্বেও তুমি আরেকজনকে কি করে বেশি গুরুত্ব দিতে পারো আর মিথুনের পার্টনার ভাবেন সবাইকে তো সমান গুরুত্ব দিচ্ছি আর তুমি তো আমার আপনজন তুমি তো আমার চিন্তায় চিন্তিত হয়ে সেই কাজটা করবে যেটা আমি পছন্দ করি এই যে দ্বিমুখী মানসিকতা দুজনের মধ্যে একটা দূরত্ব দুজনের মধ্যে একটা গ্যাপ সৃষ্টি হলো তার কারণে কিন্তু দুজনেই কষ্ট পেয়ে থাকেন দুজনের মনের মধ্যেই রয়েছে তীব্র ভালোবাসা দুজনের মধ্যেই রয়েছে পরস্পরের প্রতি তীব্র আকর্ষণ কিন্তু তা সত্ত্বেও দুজনের মধ্যে কিন্তু অ্যাটাচমেন্টের একটা অভাব সেটাও ভীষণভাবে রয়েছে মনের দিক থেকে মিথুন কিন্তু পার্টনারের সাথে মেলাতে পারেন না এই মনের মধ্য থেকে মেলাতে না পারা বিভিন্ন বিষয় মেনে নিতে নিতে মিথুনের মধ্যে একটা অ্যাগ্রেসিভ বিহেভিয়ার সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় সেই সময় কিন্তু মিথুন কিছুটা অস্থির হয়ে ওঠেন এবং তখন মিথুনের মধ্যে প্রতিবাদের মানসিকতা জেগে উঠতে দেখতে পাওয়া যায় মেথুন রাশি মেথুন লগ্নের মানুষরা পার্টনারকে যত্ন করতে পছন্দ করেন এবং পরবর্তীতে পার্টনারের কাছ থেকেও তিনি যত্ন পাবেন এই আশাটা মিথুন রাখেন কিন্তু সময় পার্টনার সেটা খেয়াল রাখে না পার্টনার কখনো ইমোশনাল কখনো পার্টনার আবার উদাসীন এই যখন যখন উদাসীনতার সময় আসে তখন কিন্তু মেথুনের মাথাটা গরম হয়ে যায় ফলে মিথুন রাশি বা লগ্নের মানুষদের বিবাহিত জীবন কিন্তু কিছুটা ডিস্টার্বই হতে দেখতে পাওয়া যায় পরে আমরা চলে আসি রাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমে রয়েছেন ব্রেগসীরষা এদের ক্ষেত্রে ব্যারেড লাইফে কিন্তু কিছু ডিস্টারবেন্স দেখতে পাওয়া যায় ব্রেগসিরা নক্ষত্রের বেশিরভাগ জাতক বা জাতিকাকেই আমি আমার ক্যারিয়ারে দেখেছি যে কিছু আপস অ্যান্ড ডাউন্স অশান্তি এগুলো ফেস করতে হয় এবং এই অশান্তি আপস অ্যান্ড ডাউন্স এগুলো ফেস করতে ব্রেগসিরা ধীরে ধীরে বিরক্ত বিব্রত হয়ে পড়েন আর তখন যেন তার আর কিছু ভালো লাগে না তারা একটু ডাউন হয়ে থাকেন ডিপ্রেশন অ্যাংজাইটি এগুলো মৃগশিরাকে বারবার ভোগায় আর মেথুন রাশি মৃগশিরা নক্ষত্র এদের মনের মধ্যে সবসময় একটা অস্থিরতা একটা সবসময় ডুয়াল থিঙ্কিং এদিকে যাব বিপদে পড়ব না তো তাহলে এদিকে যাই আচ্ছা এদিকে তো সমস্যা রয়েছে এই চিন্তাটা মৃগশিরাকে সবসময় ভোগায় কোন দিকে যাব কী করবো অস্থিরতা এইটা মৃগশিরার একটা অশান্তির কারণ হয়ে দাঁড়ায় এর কারণে মৃগশীরার ম্যারিড লাইফেও কিন্তু বেশ কিছুটা সমস্যা আসে কিন্তু মৃগসিরা অক্ষত্রের জাতক বা জাতিকা তাদের স্বামী অথবা স্ত্রী এরা যদি টেকনিক্যাল ফিল্ডে চাকরি করে থাকেন এরা যদি আর্মি কিংবা পুলিশ অফিসিয়াল হয়ে থাকেন কিংবা এরা যদি ফায়ার ব্রিগেডে চাকরি করেন কিংবা কোনো সাইবার সিকিউরিটি বা অন্য কোনো সিকিউরিটি সিস্টেমে চাকরি করে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু মৃগশিরা ভালো থাকতে পারেন এই সমস্ত পেশার মানুষগুলোর সঙ্গে মৃগশিরার অ্যাটাচমেন্ট খুব ভালো হয় আবার যদি মৃগশিরা নক্ষত্রের মানুষটা নিজেই এক্সপোর্ট ইম্পোর্ট ওরিয়েন্টেড ব্যবসা করে থাকেন কিংবা এমন কোনো বিজনেস করে থাকেন যেটা একটা লং চেইন সিস্টেমে চলছে কোনো একটা প্রজেক্ট যেটা দীর্ঘ দিন চলবে এরকম কোনো সিস্টেমে যদি সংযুক্ত হয়ে থাকেন সেই ক্ষেত্রে মৃগশীরা কিন্তু ম্যারিড লাইফে হ্যাপি হয়ে থাকেন যদি তাদের মধ্যে ভার্চুয়াল সেপারেশন দেখতে পাওয়া যায় স্বামী ব্যাঙ্গালোরে চাকরি করছেন এবং স্ত্রী তিনি দিল্লিতে চাকরি করছেন অথবা স্বামী চাকরি করছেন পুনেতে স্ত্রী রয়েছেন আসামে এরকম কম্বিনেশন যদি থাকে যাকে আমরা বলবো ভার্চুয়াল সেপারেশন দুজনে দুটো জায়গায় রয়েছেন সেই ক্ষেত্রে কিন্তু এদের মধ্যে সম্পর্ক ভীষণ ভালো থাকতে দেখতে পাওয়া যায় পরবর্তী নক্ষত্র আর্দ্রা ভীষণভাবে চেষ্টা করেন এরা এদের ম্যারেড লাইফকে ভালো রাখার জন্য এদের মধ্যে অ্যাডজাস্ট করবার ক্ষমতা অনেক বেশি নিজের জ্ঞান নিজের চিন্তা ভাবনা নিজের ধারণা এই সমস্ত বিষয় নিয়ে আর্দ্রা সবাইকে ভালো রাখার চেষ্টা করেন আর্দ্রার গ্রহণযোগ্যতা যেমন বেশি আর্দ্রার গ্রহণ ক্ষমতা এটাও কিন্তু অত্যন্ত বেশি তাই আর্দ্রা নক্ষত্রের জাতক বা জাতিকা এরা সবাইকে নিয়ে চলতে পারেন এদের ম্যারেড লাইফ কিন্তু বেশ ভালো হয় এরা পার্টনার হিসেবে পছন্দ করেন শিক্ষক বিদ্যা অনুরাগী ব্যক্তিবর্গকে যাদের একটা বেশ কালচার রয়েছে যাদের একটা সোশ্যাল স্ট্যাটাস রয়েছে যারা মোটামুটি শিক্ষা বিদ্যা এগুলির চর্চা করেন যারা একটু কালচারাল অ্যাক্টিভিটিস মধ্যে রয়েছেন সঙ্গীত কলা ইত্যাদিতে যুক্ত রয়েছেন তাদেরকে আর্দ্রা ভীষণভাবে পছন্দ করেন এবং এই ধরনের মানুষের সঙ্গে যদি আর্দ্রার বিবাহ হয় তারা কিন্তু সাধারণত স্বামী কিংবা স্ত্রীকে নিয়ে অহংকার বোধ করতে থাকেন পরবর্তী নক্ষত্র পুনরাবসুক এরা একটু প্রকৃতির পার্টনার পছন্দ করে পার্টনারের বেশ মাথা ঠান্ডা থাকবে শান্তশিষ্ট পার্টনার হবে একটু করবে আলগা বেড়াতে নিয়ে যাবে এই ধরনের পার্টনার পছন্দ করে থাকেন পুনর্বসু নক্ষত্রের মানুষরা রাগী উগ্র উত্তেজিত এই ধরনের মানুষ যদি পুনর্বসুর পার্টনার হয় তাহলে পুনর্বসু কিন্তু ব্যাপারটাকে কন্টিনিউ করতে পারে না বিষয়টাকে মেনটেন করতে পারে না পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের জীবনে বিরাট গ্যাপ তৈরি হয় যদি পার্টনারের সঙ্গে তাদের মনের বিল না থাকে এরা বিষয়টাকে কিন্তু সহ্য করতে পারে না অনেক কষ্ট করে অনেক কম্প্রোমাইজ করে যদি বা তারা বিবাহিত জীবনকে কন্টিনিউ করতে পারে কিন্তু তা সত্ত্বেও এদের মনের মধ্যে একটা বিরাট থেকে যায় কখনো না কখনো এরা বিবাহ বহির্ভূত সম্পর্কে আবদ্ধ হয়ে পড়ে এই ধরনের রিলেশনশিপে এদের জড়িয়ে পড়তে বারবার দেখতে পাওয়া যায় সুতরাং মিথুন রাশি বা তার তিন নক্ষত্র এদের বিবাহিত জীবন কেমন যেতে পারে কি হতে পারে এদের সাধারণ বিবাহিত জীবনের ক্ষেত্রে এই মুহূর্তে মিথুনের ম্যারেড লাইফে কিন্তু কিছুটা স্ট্রেস চলছে তবে মিথুন প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন যাতে বিবাহিত জীবনটা বেশ ভালো যায় থার্ড হাউসে কেতু মঙ্গল ম্যারেড লাইফে অশান্তি দিচ্ছে কিন্তু তা সত্ত্বেও লগ্নে যেহেতু বৃহস্পতি আছে সপ্তমপতি লগ্ন বা রাশির ওপর রয়েছে মিথুন প্রচুর চেষ্টা চালাচ্ছেন যাতে বিবাহিত জীবনটা ঠিকঠাক থাকে যাতে ম্যারেড লাইফের কন্টিনিউশন রাখা যায় মেনটেন করা যায় ভবিষ্যৎ বিবাহিত জীবনকে এই অবস্থায় এই পরিপ্রেক্ষিতে মিথুন রাশি বা লগ্নের মানুষ তাদের বিবাহিত জীবনে কিন্তু কিছুটা অস্থিরতা কাজ করছে ছোটখাটো রিলেশনশিপ ওরিয়েন্টেড ইস্যু সেগুলো রয়েছে তার সঙ্গে সঙ্গে কিছু এক্সট্রা সম্ভাবনা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে রাশি লগ্নের মানুষজন তারা একটু শান্তি খুঁজে বেড়াচ্ছেন এটা খুবই স্বাভাবিক এবং আমি ব্যক্তিগতভাবে এই বিষয়টাকে অবশ্যই সাপোর্ট করি কারণ ভালো থাকাটা জরুরি বর্তমান যুগের যে টাফ সিচুয়েশন যে কঠিন পারিপার্শ্বিক পরিস্থিতি সেই ক্ষেত্রে দেহ মন আত্মা ঈদের মধ্যে সমন্বয়ন ঘটানো এবং এই সমন্বয়ন ঘটানোর উদ্দেশ্যে ভালো থাকার চেষ্টা এটা কিন্তু অত্যাবশ্যক আর প্রত্যেকটা মানুষের কিন্তু অধিকার রয়েছে আমরা ভালো থাকতে পারি যাই হোক না কেন এরপর আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে জীবনে সমস্যা আসেই সেটা স্বামী স্ত্রীর সমস্যা হতে পারে সেটা বিবাহিত জীবন বহির্ভূত কোনো সমস্যা হতে পারে সাংসারিক সমস্যা পারিবারিক সমস্যা পারিপার্শ্বিক সমস্যা অর্থনৈতিক সমস্যা কিংবা অন্যান্য কোনো ধরনের সমস্যা শারীরিক হতে পারে সমস্যা সমস্যা বহু দিক থেকে আসতে পারে কিন্তু তার জন্য প্রয়োজন একটা সঠিক প্রতিকার প্রতিবিধান আর প্রতিকারের আগে প্রয়োজন সমস্যার উৎস খুঁজে বার করা আদৌ কি সমস্যাটি গ্রহগত নাকি আপনি কোনো ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়েছেন এটা আইডেন্টিফাই করা জরুরি এই সময় আপনার জন্মকুণ্ডলিতে কি এমন দশা চলছে যার জন্য আপনি এতটা সমস্যার মধ্যে রয়েছেন তখনই কিন্তু আপনি বিষয়টির প্রতিকার বা প্রতিবেদন করতে পারবেন তাই সঠিক জ্যোতিষ বিচার এটা কিন্তু আমাদের জীবনে অত্যাবশ্যক সমস্যা যাই আসুক না কেন তার কিছুটা সমাধান তো করা অবশ্যই সম্ভব আর তখন যখন সমস্যার সমাধান আপনি একা করতে পারছেন না তখন আপনার পাশে থাকবে আপনার জ্যোতিষ বন্ধু থাকবো আমরা সরাসরি সাক্ষাৎ করতে পারেন আমাদের সঙ্গে কলকাতা উত্তর কলকাতা দক্ষিণ এবং দুর্গাপুর ও আগরতলায় তাহলে সমস্যাকে আর বাড়িয়ে লাভ নেই সমস্যা দীর্ঘায়িত না করে সমাধান সূত্র খুঁজে বার করবার চেষ্টা করা উচিত তাই সরাসরি সংযুক্ত হন আমাদের সাথে যারা জ্যোতিষ শিখতে চাইছেন যারা জ্যোতিষের সঙ্গে সঙ্গে ট্যারো কার্ড রেডিং শিখতে চাইছেন বা ইন্ডিভিজুয়ালি ট্যারো সম্পর্কে জানতে চাইছেন সরাসরি সংযুক্ত হন আমাদের সাথে ফোন করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে জ্যোতিষ শিক্ষা প্রপার প্রপার রেজিস্ট্রেশন সার্টিফিকেশন এবং একটা কমপ্লিট এডুকেশন এটা আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন বট ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষ আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের। যেটি আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকে অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে এই যে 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 প্রচেষ্টা এই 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 ইচ্ছে উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্মবেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে প্রশ্ন করেছেন রাজু দেবনাথ একত্রিশ বারো উনিশশো জন্মস্থান পান্ডুয়া হুগলি ডিস্ট্রিক্ট বার্টচাইম একটা তিরিশ এম ও ভবিষ্যৎ নিয়ে কিছু বলুন লাইফে অনেক প্রবলেম চলছে রাজু ভাই প্রথম সমস্যা তোমার জীবনে যেটা সেটা হচ্ছে অর্থনীতি এবং সাফল্য টাকা পয়সা রোজগার করার ক্ষেত্রে যে সমস্যা আসছে টাকা পয়সা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সমস্যা রয়েছে ব্যবসা চাকরি দুটোর মধ্যে একটা সমন্বয় সাধন করার চেষ্টা এইটা তোমাকে করতে হবে আয়ের উৎসটাকে বাড়াতে হবে তাহলে কিন্তু তুমি ভালো থাকতে পারবে পেশাদারি মানসিকতা এটাও বাড়াতে হবে এবং অর্থনৈতিক ক্ষেত্রে ডেভেলপমেন্ট নিয়ে আসার চেষ্টা করতে হবে ফাইন্যান্সিয়াল ফিল্ডে সেভিংস এটাকেও বাড়িয়ে তোলার চেষ্টা অবশ্যই করতে হবে জন্মকুণ্ডলিতে অগ্নিতত্ত্বের প্রভাব বেশি হওয়ার জন্য জল খাওয়ার প্রতি একটা বিরূপ মানসিকতা দেখতে পাওয়া যাবে এবং এর ফলে তোমার ডাইজেস্টিভ সিস্টেম সেটাও কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে ডাইজেস্টিভ সিস্টেমের জন্য তোমার কিন্তু শরীরটা বেশ খারাপ হতে পারে বিবাহের সম্ভাব্য বয়স বত্রিশ দু হাজার সাল এই সময় বিয়ে তোমার জন্য শুভ বিবাহিত জীবন মোটামুটি ঠিকঠাকই রয়েছে দুশ্চিন্তা করবার কিন্তু বড় কোনো কারণ থাকছে না ফল আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করবো না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি নমস্কার